নমস্কার, আজকে আপনাদের সঙ্গে দুটো হেলেঞ্চা শাকের অসাধারণ রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। আর এই রেসিপি দুটোই এত অসাধারণ লাগে যে আপনাদের কি বলবো। একটা হচ্ছে হেলেঞ্চা শাকের বড়া এবং অন্যটি হচ্ছে হেলেঞ্চা শাকের চপ। তো দুটো রেসিপি কিন্তু অসাধারণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিও দুটি পরপর শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে হাফ কাপের থেকে একটু কম মুসুরির ডাল একটু ভিজিয়ে রেখে দেব জলে দশ থেকে পনেরো মিনিটের জন্য। তাহলে ডালটা বেশ ভালোভাবে ভিজে যাবে, বেটে নিতে সুবিধা হবে। এরপর দেখুন আমি এখানে বেশ কিছুটা হেলেঞ্চা শাক নিয়ে নিয়েছি। শাকটাকে পরিষ্কার করে আমি প্রথমে বেছে নেব, কারণ যেহেতু পুকুর থেকে তোলা অনেক রকম পোকামাকড় শাকের মধ্যে থাকতে পারে। তো খুব ভালোভাবে পাতাগুলোকে একটু দেখে নিতে হবে প্রথমে। এরপর যে মোটা ডাঁটিগুলো রয়েছে সেটাকে আমি একটু করে ফেলে দেব, কারণ ওগুলো একটু শক্ত, তো সেই জন্য ফেলে দেব। এরপর কয়েকটা শাকের মানে ডাঁটি এক জায়গায় করে নিয়ে আমি এটাকে কুচিয়ে নেব। তো এখানে কুচানোটা ছোট বড় কোনো ব্যাপার নয়, যে যেরকম পারবেন সেরকমভাবে জাস্ট কুচিয়ে নিলেই হবে। তো আমি মোটামুটিও এখানে এভাবেই সরু সরু করে একটু কুচিয়ে নিচ্ছি। তো এই শাকটা একটু তেতো টাইপের হয়, হালকা কষা, কিন্তু শরীরের জন্য বেশ উপকারী। তো এভাবে আমি এখানে শাকটা কুচিয়ে নেব, মানে অর্ধেকের বেশি শাকটাই আমি এখানে কুচিয়ে নেব আর বাকিটা আমি একটু গোটা রেখে দেব। যেহেতু দুই রকম বানাবো আপনাদেরকে বললাম। তো মোটামুটি আমার এখানে প্রথম পাটের যেগুলো কুচিয়ে নেওয়ার মতো সেগুলো খুব ভালোভাবে এখানে কুচিয়ে নেওয়া হয়ে গেছে দেখুন। আর এখানে আমি কিছুটা গোটা রেখে দিয়েছি, তো সেগুলোকে দুটোকেই আমি খুব ভালোভাবে এখানে ধুয়ে নেব। এরপর প্রথমে চপের যেটা বানাবো আর কি চপ, সেটার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চার চামচের মতো বেসন, নিয়ে নিচ্ছি এক চামচ চালের গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচেরও একটু কম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো। এরপর জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে বানাবেন, খুব বেশি জল পড়ে গেলে পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে রেসিপিটি একদমই ভালো লাগবে না। তো অল্প অল্প জল দিয়ে এখানে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব আর খুব ভালো করে এটাকে ফাটিয়ে নিতে হবে, তাহলে চপগুলো খেতে বেশ মচমচে হবে। তো মোটামুটি এক থেকে দেড় মিনিট সময় নিয়ে আমি খুব ভালোভাবে এখানে দেখুন ফাটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। তো এরপর যে মুসুরির ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা বেশ ভালোভাবে ভিজে গেছে, তো সেটাকে বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও এটাকে পিষে নিতে পারেন। তো এরপর খুব ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেলে ওই ডালটাকে আমি যে হেলেঞ্চা শাকের পাতাগুলোকে কুচিয়ে রেখেছিলাম ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেব আমি এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার জন্য এই পকোড়া বলুন কিংবা চপ বলুন কিংবা বড়া বলুন বেশ মচমচে হয়। তো এরপর খুব ভালোভাবে আমি এখানে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর প্রথমে যে বেসনের ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি ওখান থেকে দুই চামচ যখন এটা বানাবো তখন এর মধ্যে আমি দিয়ে তারপর এই বড়াগুলোকে ভেজে নেব। তো খুব ভালোভাবে এখানে মুসুরির ডালটাকে মিশিয়ে নিচ্ছি। মুসুর ডাল দিয়ে বানালে এটা কিন্তু অসাধারণ খেতে লাগে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে গরম করে নেব। আর এদিকে একটা কিংবা দুটো এরকমভাবে হেলেঞ্চা শাকের ডাঁটি নিয়ে এরকমভাবে ডুবিয়ে একটু জাস্ট উপরের দিকে ধরে রাখলে এক্সট্রা যে বেসনটা রয়েছে সেটা খুব ভালোভাবে ঝরে যাবে। অতিরিক্ত গায়ের মধ্যে যদি বেসন জড়িয়ে থাকে না, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না। তার জন্য বেসনটা অবশ্যই একটু ঝরিয়ে নেবেন, যাতে ভিতরে যে পাতার একটা স্বাদ রয়েছে সেটা যেন অনায়াসেই পাওয়া যায়, না হলে শুধু মনে হবে যেন বেসনের গোলা খাচ্ছি। তো এরপর একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে উল্টে দেবেন। আর এভাবে যে জুড়ে গেছে এতে ভয় পাওয়ার কিছু নেই। নামিয়ে নিলে কিংবা কড়াইয়ের মধ্যে খুন্তি দিয়ে একটু করে কিন্তু ঘা দিলেই এটা খুব ভালোভাবে আলাদা হয়ে যাবে। তো এভাবে দেখুন এটাকে ব্রাউন কালার করে ভেজে নেব, একদম ডিপ ব্রাউন কালার করে এখানে ভেজে নিয়েছি। মোটামুটি এটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর একটু তেল ঝরিয়ে তেল থেকে নামিয়ে নেব। আর দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আর এগুলো বেশ মচমচে হয়েছে। তো নামিয়ে নিচ্ছি এবং বাকি আর যে তিনটে রয়েছে সেটাকেও আমি ভেজে নেব। মানে আমার এখানে ছটা মতো চপ হয়েছে। তো পরপর আমি এখানে ভেজে নিচ্ছি। এরপর কিন্তু ওই বড়াগুলোকেও আমি ভেজে নেব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে বড়াটা কিন্তু ভেতর থেকে বা চপটা ভেতর থেকে খুব সুন্দরভাবে তৈরি হবে আর খেতেও অসাধারণ লাগবে। তো এগুলোও রেডি হয়ে গেছে। আমি এগুলোকেও তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এদিকে দেখুন আমি এখানে কিন্তু দুই চামচ যে বেসনের ব্যাটারটা ছিল সেটা এখানে দিয়ে নিয়েছি। এরপর একে একে তেলের মধ্যে আমি বড়াগুলোকে ছেড়ে নিচ্ছি। বড়া অথবা পকোড়া দুটোই কিন্তু বলা চলে। তো এখানে দিয়ে দিচ্ছি। তারপর একটা পিঠ একটু হতে দেব। তো ধীরে ধীরে উল্টে পাল্টে দেবো। তো এগুলোও একটু গায়ের সাথে গায়ে কিন্তু চিপকে যাবে, সেটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। ঠান্ডা হওয়ার সাথে সাথে সেগুলোও অনায়াসে মানে আলাদা হয়ে যাবে। তো এরপর আমি ধীরে ধীরে একটু উল্টে দেব। দেওয়ার পরে খুন্তি দিয়ে আমি এগুলোকে একটু আলাদা আলাদা করে দেব। তো যারা এখনও পর্যন্ত এরকমভাবে চপ কিংবা পকোড়া বা বড়া খাননি তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। মুসুরির ডাল দিয়ে খেতে এটা অসাধারণ লাগে। তবে যদি আপনারা নিরামিষের দিন বানান সেক্ষেত্রে ছোলার ডাল অথবা মটর ডাল কিংবা আপনারা মুগের ডাল বেটেও কিন্তু এটাকে করতে পারেন, সেক্ষেত্রে সেটা খেতেও অসাধারণ লাগবে। তো এখানে মোটামুটি বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে খুব সুন্দরভাবে। এরপর একে একে আমি তেল থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আর এগুলো গরম গরম ভাতে খাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছে। তো আজকে হেলেঞ্চা শাকের এই দুই রকম রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন আর অতি অবশ্যই সুস্থ থাকবেন।